বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে টাকা পেয়েছেন কিংবা পাবেন, তারপরেই অর্থাৎ টাকা ক্রেডিটের পরেই কিন্তু প্রত্যেককেই অনুমোদনপত্র দেওয়া হচ্ছে। বর্তমানে এটি গ্রাম পঞ্চায়েত অফিস থেকে ইনি পেয়েছেন। কি বলা হয়েছে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বাংলার বাড়ি গ্রামীণের অনুমোদন অনুমোদনপত্র সম্পূর্ণভাবে রাজ্য সরকারের অর্থ বরাদ্দে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের উদ্যোগে জেলা শাসকের কার্যালয় পূর্ব মেদিনীপুর জেলার ইনি টাকা পেয়েছেন এবং এখানে দেখতে পাচ্ছেন ইনাকে কিন্তু এটা একটা অনুমোদনপত্র তুলে দেওয়া হয়েছে এবং এখানে ইনার টোটাল ডিটেলস রয়েছে, প্রকল্পের নিবন্ধীকরণ আইডি নম্বর রয়েছে। এর সাথে নিচের দিকে আসছে, আপনি দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের জন্য বাংলার বাড়ি গ্রামীণের আবাসন প্রকল্পের অধীনে অনুমোদিত একজন উপভোক্তা এবং এক লক্ষ কুড়ি হাজার টাকা আর্থিক সহায়তা পাওয়ার যোগ্য। প্রথম কিস্তি ষাট হাজার টাকা অবিলম্বে আপনার অ্যাকাউন্টে দেওয়া হবে। এই অনুদান বাড়ি তৈরি ছাড়া অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না। তারপরেই কিন্তু নিচে জেলাশাসকের যে সিগনেচার সহ নিচে দেখতে পাচ্ছেন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, পূর্ব মেদিনীপুর জেলার একজন সাবস্ক্রাইবার এখানে আমাদেরকে পাঠিয়েছে, তিনাকে অসংখ্য ধন্যবাদ। এবং তারপরে আপনাদের কার কার এসছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। এবার এটা যদি না স্পষ্ট বুঝতে পারেন আরও একটা ইমেজ দেখা দেখতে পাচ্ছেন, এটা একটা অনুমোদনপত্র সেম, সেখানেই কিন্তু সম্পূর্ণ কিছু লেখা রয়েছে। সম্পূর্ণভাবে আপনাদের এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত উপভোক্তারা টাকা ইতিমধ্যে পেয়েছেন তাদের গ্রাম পঞ্চায়েত থেকে এটা দেওয়া হচ্ছে। তবে এইটা টাকা নয়, এটা জাস্ট অনুমোদনপত্র আপনাদের হাতে তুলে দিলেন এবং টাকা অলরেডি এনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে এসেছে। তাই যে সমস্ত উপভোক্তাদের এখন নতুন করে এস এম এস আসছে তেনারা অবশ্যই ভেরিফিকেশনটি করিয়ে নেবেন। ইউডিআইএন ভেরিফিকেশনের কাজ এখনও কিন্তু প্রত্যেকে মোবাইল ফোনে দিচ্ছে, তবে সেই লিঙ্ক কার্যকর রয়েছে। সেখান থেকে যাদের যাদের এসছে অবশ্যই নাম চেক করে, অ্যাকাউন্ট নাম্বার চেক করে, সমস্ত কিছু চেক করার পর আধার অথেন্টিকেশন করে নেবেন। বর্তমানে ইউডিআইএন সাকসেসের পর অনেকেই কিন্তু টাকাও পেয়ে যাচ্ছেন এবং বর্তমানে গ্রিভেন্স লিস্টের নাম অনেকেই বলছিলেন, গ্রিভেন্সের টাকা অনেকেই ইতিমধ্যে পেয়েছেন, খবর রয়েছে। তবে সম্পূর্ণ গ্রিভেন্সদের এখনই যে টাকা দেওয়া হচ্ছে এটা কিন্তু এখনও জানানো যায়নি, তথা গ্রিভেন্সের টাকা কিন্তু এখন দিচ্ছে। অর্থাৎ গ্রিভেন্স লিস্টে যারা সরাসরি মুখ্যমন্ত্রী ফোন করেছেন তাদের মধ্যে অনেকে টাকা পেয়েছেন, অনেকেই পাননি। আর পিডাব্লিউএল রাজ্য সরকারের নির্দেশ অনুসারে দু হাজার পঁচিশ সালে দেওয়া হবে মে মাসে আট লক্ষকে, ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে আট লক্ষ। বর্তমানে দেওয়া হচ্ছে প্রধানমন্ত্রী Awas Yojana গ্রামীণের মাধ্যমে স্যাংশন লিস্টের টাকাগুলো প্রায় এগারো লক্ষ পরিবার রয়েছেন। আর নতুন করে যে সমস্ত এলাকা বিপর্যস্ত এলাকা সেখানকার এক লক্ষ নিয়ে টোটাল বারো লক্ষ উপভোক্তাদের বর্তমানে টাকা দেওয়া হচ্ছে। ষোলো লক্ষ উপভোক্তা বাদ রয়েছেন, বাদ মানে এই প্রকল্পের পরবর্তী লটে টাকা পাবেন দ্বিতীয় পর্যায়ে, এবং সেই টাকা দেওয়া হবে ডিসেম্বর এবং মে মাসে, অর্থাৎ মে দু হাজার পঁচিশ এবং ডিসেম্বর দু হাজার পঁচিশ, আট লক্ষ আট লক্ষ করে ষোলো লক্ষ টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। ক্লিয়ারলি বুঝতে পারছেন, এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে অনুমোদনপত্র সকলের হাতে তুলে দিচ্ছে।